তো সকাল সকাল ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে চলে আসলাম কাজে। কাজে আসায় সর্বপ্রথমকার কাম হলে বালু ফেলা। তার আগে বালু ফেলে নিব। আগে বালুটিকে ভালোভাবে চেলে নিয়েছি যাতে রাবিশ না থাকে, কারণ রাবিশ থাকলে যখন কোর করব তখন করে যা বালুওয়ালা খালি বাঁধবে, রাবিশ গেলা খালি যা বাঁধবে।
ছ বস্তা ফেলতে হবে বা পাঁচটা ফেলেছি, আরেকটা লাগবে।
তো এনে পাঁচ বস্তা ফেলার পরে হেল্পার আসতে একটু দেরি করছিল, হয়তো খাইতে গেছে লেগে একটু ই করছে। দুটা হেল্পারে সকালবেলা চারটা বালু ফেলেছে। বালু ফেলে আইসি টাইসি দেই স্ল্যাবের অবস্থা খুব খারাপ, একদিকে চিকন আর একদিকে বেশি ইয়ে গেছে। এদিকে গাছ চার আঙুল আর দু আঙুল ছ আঙুল হলো, আর ওই সাইডে যে দেখো যে আট আঙুল হয়ে গেছে। তো এক পাশে ছয় ইঞ্চি, এক পাশে চার ইঞ্চি। তো এটা দেখার পরে এখন ওয়ালটা ভিজা লাগবে, তার লাগে পাইপ নিয়ে চলে আসছি। সুন্দর করে ভিজিয়ে নিলে ওয়ালগুলা ভালো হয়। মোটর চালু দিয়ে দিয়েছে, এখন ভালো করে ভিজিয়ে নিব। যদি ওয়াল যদি না ভিজাই তো বালু ভোগ করে শুকিয়ে যাবে, আর ভোগ করে শুকিয়ে গেলে ওই ফিনিশিং আসবে না, আর ওই ওই প্লাস্টার বেশি দিন টিকবে না। সেই জন্য ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। তো ওয়াল আগে থেকে ভিজা ছিল, তাই জন্য তাড়াতাড়ি রয়েছে গেছে। ওয়ালে আর পানি লাগবে না, ওয়ালে আর পানি টানে না। তো নিলে তো গ্যারাটিন দেওয়া লাগবে। আমার কাকা এক পাশ থেকে গ্যারাটিন দিতে লেগেছে, আর এখন এদিক থেকে ছাপাইতে লাগবো, মানে বালুওয়ালা ওয়ালে লাগাইতে লাগবো। অবশেষে ওইটা প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাইছো। এখন এদিকে যে স্ল্যাবটা মোটা মেয়ে ছিল এটা করা লাগবে।
এখন এটা করছি। তো এখন সব গেছে নাস্তা খাইতে, আর এটা আমাকে এখন করা লাগবে।
তো সবাই চলে গেছে নাস্তা খাইতে, নাস্তা খাওয়ার টাইম হয়ে গেছে, এগারোটা বাজে গেছে সেজন্যে। তো আমি আর কি করবো বসে থেকে, তো আজকে ভাবছি যে বসে না থাকে টুকটাক করে করি। আসল কথা হচ্ছে গাইস, আজকে খুচরা টাকা ছিল না, টাকা থাকলে অবশ্যই যাইতাম খেয়ে আসতাম। খুচরা টাকা ছিল না, সেজন্য আর কি আর করার। এভাবে কাজটা করতে থাকলে তাও সময়টা কেটে যাবে। তো আমাদের ও মাচা কাজ শেষ হয়ে গেছে, এখন এই মাচাটা ভেঙেছি, এই মাচাতে কাজ করা লাগবে। আর এই মাচাটা দেওয়ার সময় গাইস ওই যে ওখানে যে ডোংনাটা দেখতে পাইছো, ওই ডোংনাটা ভাঙিয়ে একটা হেল্পার নিচে পড়ে যাচ্ছিল, একটু লেগে বেঁচে গেছে। আল্লাহ বাঁচালছে। এই যে সাইডে যে পাড়ের বাঁশ ছিল, এই বাঁশটা, এই যে এ বাঁশটা ধরে ঝুলছিল।
তো কপাল ভালো ছিল, আল্লাহ বাঁচালছে, একটু লেগে বাঁচে গেছে, ওপর থেকে একটু বালু বেশি ছিল। তো আমাদের হেল্পার এখন আসেনি, তো আর কি করব, একটু বসে থাকি যতক্ষণ হেল্পার না আসছে, আহ, একটু আরাম পাবো, রেস্ট নেবো। হেল্পার যখন আসছে আবার কাজে লেগে যাবো।
আমাদের কাজ শেষ, এখন বসে আছি, এখন ইচ্ছা করে না আর কোনো কাম করতে। আর কাজের মাঝে কোন ফুটেজ যে নিবো আর কোন ভিডিওটা করবো না, কোন কাজের ভিডিওটা করবো, এইটা মানে সময়ই পাই না আর কি। তো এতটুকুই ভিডিও আজকে করতে পারছি না, দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।